আমার গ্রামের বাড়ি কুষ্টিয়ার হালসা। আমি একবার যেয়ে দেখি মানুষ নামাজে একেবারেই নেই। গ্রামে তো যেতামও কম। মুয়াজ্জিন সাহেবকে বললাম, মানুষজন বছর মানুষ নামাজ পড়ে না, নামাজ পড়ে না, এটা এদের দোষ নাই, দোষ আমার। কারণ নামাজ যে কি এটা এরা জানে না, আর নামাজের ভেতরে যে আসলে কি পাওয়া যায় এটা তো এরা বোঝে না। দেখেন আমি ওই ব্যবস্থাটা করে দেই, তখন আর এই দুইজন পাঁচজন না, কমপক্ষে এই মসজিদে যে 500 মানুষ, ধরো 400 মানুষ চলে আসবে। দুইজন উস্তাদ রেখেছিলাম, নিজের টাকা যা আসতো সব দিয়ে বললাম যে আপনারা পড়ে। মাগরিবের পর থেকে বাবার বয়সী লোক যারা কাজ কাম নেই, সারাদিন মাঠে ঘাটে খাটে, বললাম পড়েন, কিচ্ছু দেওয়া লাগবে না, সব খরচ আমার, আপনার শুধু কোরআনটা শেখে। বলা 2-3 মাস যাবার পরে দেখি মসজিদের চেহারা পাল্টিয়ে গেছে। কিন্তু মাঝখান থেকে তো আমার জীবনে একটা কালো মেঘ নেমে আসলো, ওই গেলাম ধরে নিয়ে গেল, 3 বছর এই যে বন্ধ হয়ে আছে, এখনো চালু করতে পারি নাই, আবার সামনে করবো ইনশাল্লাহ। আমি দেখেছিলাম মাত্র 2-2.5 মাসের ব্যবধানে কত মানুষ এই যে নামাজে, তখন তাদেরকে পিটিয়েও আপনি দূর করতে পারবেন না। সুতরাং এখানে মাদ্রাসা মসজিদ বানিয়েছে বয়স্কদের জন্য, মাগরিব থেকে এশা, এশা থেকে আরো রাত 9টা 10টা পর্যন্ত কোরআন কেন্দ্রিক আসেন সবাই, দলমত নির্বিশেষে। তখন আপনাকে কোরআনে কারিম নিজেই হেদায়েত দিয়ে পথ দেখিয়ে দিবে। এই জন্য তেলাওয়াত শুদ্ধ করা দরকার। এখানে বহু মানুষকে আমি দেখি, একটু বলেন তো ভাই, 7টা আয়াত পড়ে সূরা ফাতিহার 7টায় ভুল পড়ে, অথচ 10 বছর নামাজ পড়ছে না। এটা তেলাওয়াত শুদ্ধ করা দরকার। আল্লাহ পাক জানিয়েছেন, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আসবে আল্লাহর সাহায্য তখন আপনি বিজয় দেখতে পাবেন। এতদিন পর্যন্ত আমরা আল্লাহর সাহায্য কি এটা পাইনি, এজন্য বিজয়ও পাইনি। বদরের ময়দানে বিশ্বনবী মাত্র 80 জন মানুষ নিয়ে গিয়েছিলেন, না 313 জন, আর ওদের ছিল 1000 এর উপরে। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ সাহায্য পাঠিয়েছিলেন, এই জন্যে মহান আল্লাহ ওই সময় তাদেরকে বিজয় কি দেখিয়েছিলেন। আবু জেহেলের মতো এত বড় লিডারকে আল্লাহ ওই দিন দুনিয়া থেকে লাঞ্ছিত অবস্থায় বিদায় দিয়েছেন। যোগে যোগে শুধু বদরের ময়দান না, কিয়ামত পর্যন্ত এরকম বদরের ময়দান কায়েম হতে থাকবে। বড় বড় কাফের যারা, বড় বড় মুশরিক যারা, আল্লাহ দ্রোহী যারা, তাদেরকে আল্লাহ বিদায় করবেন যদি আল্লাহর সাহায্য এসে থাকে। আমাদের দেশেও কম ছিল না, বহু মানুষকে আমরা দেখেছিলাম অহংকারে পা মাটিতে পড়তো না।
আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে বিদায় করে দিয়ে তার সাহায্য পাঠিয়ে এটা বিজয় আমাদেরকে যে দেখালেন, বিজয় পাওয়ার পরে যে দৃশ্যটা, এটা এখন আবহমান জারি আছে, যেটা আমার চোখে দেখতে পাচ্ছি আয়াত অনুযায়ী। দেখেন তো মেলে কিনা।
ورأيت الناس يدخلون في دين الله أفواجا।
আপনি যখন বিজয় পাবেন, সাহায্য পাওয়ার পরে, তখন দেখবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। বাংলাদেশের এই 64 জেলার দিকে তাকালে, শুধু ইন্টারনেটের দিকে একটু চোখ বোলান, দেখেন আয়াতটা এখন কার্যকর হওয়া অলরেডি শুরু হয়ে গেছে। ইসলামপন্থী মানুষ, বিশেষ করে যারা একামতে দ্বীনের দায়িত্ব পালন করে, যারা মন থেকে কাজ করে, তাদের যে অ্যাক্টিভিটিসগুলো, তাদের যে কাজকর্মগুলো, তাদের যে এখলাস আমরা দেখতে পাচ্ছি, দাওয়াতও দেওয়া লাগছে না, তাদের এখলাস দেখে, শুধু কাজ দেখে এখন মানুষ ইসলামে প্রবেশ করে অলরেডি ফেলছে। আমার তো মনে হচ্ছে এই আয়াতটা আল্লাহ আমাদেরকে অলরেডি দেখাবে। সূরা কাসাস থেকে একটা আয়াত কালকে আমি পড়ছিলাম।
ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين।
ওই কিচ্ছা কাহিনী না, একেবারে বাস্তব যেটা ঘটবে বা ঘটতেছে, ওইটা আপনি কোরআন থেকে শোনেন। আল্লাহ পাক বলেন, ওই জামানায় হযরতে মুসা আলাইহিস সালামের যে দলটা ছিল, তিনি যে দলের লিডার ছিলেন, ফেরাউন বহু দল দলে বিভক্ত করে মানুষদেরকে দুর্বল করে রেখেছিল। শুধু একটা দলকে সে টার্গেট বেশি নিয়েছিল, সেটা মুসা নবীর দল।